আমরা এখন আমাদের ঈদের শপিং দেখাবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা সবাই কমেন্ট করছিলে যে ঈদের শপিং দেখাও, তো আমরা এখন রাফান আর আমি নিয়ে এসেছি ঈদের শপিংটা। মোটামুটি সবই হয়ে গিয়েছে, আর কয়েকটা বাকি আছে, যেগুলো হয়েছে সেগুলাই তোমাদেরকে দেখাবো। চলো শুরু করি। সবার আগে রাফানের ড্রেসটা দেখাই দে। দাও রাফান, এইটা দেখো, রাফানের ড্রেসটা কারুপণ্য থেকে কেনা হয়েছে। দেখি পাঞ্জাবি কেমন, রাফানের ড্রেসটা দেখি তো। ওয়াও, কত সুন্দর দেখেন পাঞ্জাবিটা। এই দিক দিয়ে আছে একটু বোতামের মতো, আর এখানে আছে প্যান্ট। প্যান্টের এখানে আবার বোতামও লাগা আছে। এই যেটা দেখেন, আমি গায়ে ধরছি। এইদিকে হাতে আবার একটা বোতামও লাগানো আছে। প্যান্টটাও দেখাই, সাদা কালার প্যান্ট। রেখে দেই, রাফান রেখে দে গুছায়। তারপরে পাঞ্জাবি, এই যেটা দেখেন, খুলছি না। এটা আমার একটা চাচু আছে, তার জন্য। এখন ব্যাগে ঢুকাই রাখো। তারপরে আরো পাঞ্জাবি আছে গিফটের। আমরা আরো পাঞ্জাবি কিনবো গিফটের, এগুলাও কেনা বাদ আছে। এটা সব আমার বাবার একটা শার্ট। আমার বাবা পাঞ্জাবিও কিনবে। এটা একটা শার্ট। এটা ওই অবস্থায় রেখে দে। এই যেটা, এটা হলো আমার আরেকটা চাচু।
এটাও আমার আরেকটা চাচুর। এটা, ও সরি, এটা হলো আমার দাদুর। এটা হলো চাচুর আবার একটা। এখন আমার মায়ের জামা দেখাবো। রেখে দে, এগুলো রেখে দে। এটা হলো জামা, এটা বানাতে দেওয়া হবে আজকেই। দেখেন কি সুন্দর। এটা এখন খুলে দেখাচ্ছে আপনাদেরকে। এই যেটা দেখেন পায়জামাটা আছে এখানে, জামাটা আগে পায়জামাটা দেখাইলে। এই যে দেখেন পায়জামাটা, তারপরে ওড়নাটা দেখেন, এই ওড়নাটা অনেক সুন্দর, দেখেন দেখেন ওড়নাটা। এইদিকে কত সুন্দর সুন্দর ঝুল আছে, তাহলে গায়ে পরে দেখাচ্ছি। এই যেটা এখানে অনেক সুন্দর ঝুল আছে, কিন্তু ঝুলটা আমার অনেক ভালো লেগেছে। জামাটা দেখাই, জামাটা এই যেটা হলো জামা, এটা হলো গলাটা, নিচে আছে কত সুন্দর কাজ করে দেওয়া আছে এই জামার মধ্যে, অনেক সুন্দর কাজ করে দেওয়া। দেখি এখন দেখাই। এটা হলো আমার একটা, দেখাচ্ছি আগে জামাটা দেখাই তারপরে।
এটা আমার একটা ছোট আপুর ড্রেস, দেখেন। আর পিছনে আছে একটা ফুল বড়। রেখে দে, পরে ঢুকাবো। তারপর আছে আমার ভাইয়ের দুইটা প্যান্ট। আমার ভাইয়ের এখন টি শার্ট কেনা হয় নাই, আজকে মনে হয় যাব দোকানে, তখন দেখবো। আরেকটা আছে, দুটো প্যান্ট কিনেছি। এটা হলো আরেকটা, পকেট আছে দুটো। তারপরে আর কিছু আছে ওইদিকে? আর নেই। এখন আমার জামাটা দেখাবো। পিঙ্ক কালার জামা। জামাটা আগে দেখাই, তারপরে প্যান্টটা নয় দেখাবো। এই যেটা জামাটা, কত সুন্দর পুঁতির ডিজাইন করা আছে এখানে, পরলে অনেক সুন্দর লাগে। তারপর আছে প্যান্ট, প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর, নায়রা টাপের, নায়রা আর কি। তারপরে এই জামার সাথে আবার কোটও আছে একটা, এই কোটটা কোটি আছে, কত সুন্দর দেখেন, হাতে কত সুন্দর ডিজাইন করা আছে। আবার ওড়নাটা সিম্পল ভাবে দিয়েছে, এইদিকে খালি একটু ডিজাইন করা আছে পুঁতি দিয়ে, এটা সিম্পল। কালকে কিনেছিলাম আমার এই জামাটা, পাচ্ছিলামই না, তারপর এটা পেলাম, অনেক সুন্দর লেগেছে আমার। তো ভিডিওটি এখানে শেষ করছি। তো টাটা, আল্লাহ হাফেজ। আর জানিয়ে দিবেন যে কেমন লেগেছে জামাগুলো, আর অবশ্যই লাইক ফলো দিয়ে দিবেন। তো টাটা, আল্লাহ হাফেজ।